জয় মা তারা।
Golpo kothai tarapith-এ আপনাদের সুস্বাগতম। হ্যাঁ বন্ধুরা, আজ উল্টো রথ। রথযাত্রা বলতেই যেটা আমাদের চোখের সামনে ভেসে ওঠে তা জগন্নাথ দেবের রথ। না বন্ধুরা, আমি কিন্তু আজ সেই রথের কোনো কথাই বলবো না। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদের দর্শন করাবো মহাপীঠ তারাপীঠ থেকে তারা মায়ের উল্টো রথযাত্রা। আগের পর্বে আপনাদের দর্শন করিয়েছিলাম তারা মায়ের সোজা রথযাত্রা। মা রথ নিয়ে পথে বেরোবেন 3টে থেকে 3:30-এর মধ্যে। এখন মায়ের পুজো চলছে। অগণিত ভক্তের ভিড় আর জয় মা তারা ধ্বনিতে মন্দির প্রাঙ্গণ আজ জমজমাট। এই অবসরে আপনাদের দর্শন করে দিই আনন্দময়ী তারা মাকে। সকাল পেরিয়ে দুপুর পেরিয়ে বিকেল নেমেছে আর মা বেরিয়ে গেছেন রথে চড়ে পথে। ভক্তের আনন্দ, উৎসাহ, উদ্দীপনা আর মহা ধুমধামে মহা আনন্দে পালিত হচ্ছে তারা মায়ের উল্টো রথযাত্রা। বহু ভক্তের সমাবেশ আর জয় মা তারা ধ্বনিতে মহাপীঠ তারাপীঠ আজ জমজমাট। হালকা মেঘলা আকাশ আর ঝিরিঝিরি বৃষ্টিকে উপেক্ষা করে শয়ে শয়ে ভক্তগণ সামিল হয়েছেন তারা মায়ের রথে। রথ আর পথ, সেই সঙ্গে তারা মায়ের উপস্থিতি এক অপূর্ব আনন্দের সমাহার। দর্শন করুন দূরে অথবা কাছে। আমার সকল বন্ধুদের জানাই উল্টো রথের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিডিওটি দর্শন করতে করতে প্রাণ খুলে উচ্চস্বরে বলুন, জয় জগন্নাথ, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। ভক্তগণকে আশীর্বাদ করার উদ্দেশ্যে তারা মা আজ পথে বেরিয়েছেন। না বন্ধুরা, আর কোনো কথা নয়। চলুন এবার তারা মায়ের রথযাত্রার আমি, আপনি, আমরা সকলে ভিডিওটি দেখতে দেখতে সামিল হই।
হাতে ব্যথা। কি করতে বলছি? লাইভ।